আমাদের মোবাইলের মধ্যে এই যে গুগল Chrome ব্রাউজারটি রয়েছে, এই গুগল Chrome ব্রাউজারটি অ্যান্ড্রয়েড হোক আর উইন্ডোজ হোক যে কোনো ডিভাইসের মধ্যেই আমরা ব্যবহার করি। কিন্তু এই গুগল ক্রোমের মধ্যে এমন কিছু ফিচার রয়েছে যেগুলো আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমি এমন কিছু ফিচার্সের কথা বলবো যেগুলো থেকে আপনার ফোনের ব্যাটারি চার্জ ও ইন্টারনেট ডেটা অনেকটাই সেভ হয়ে থাকবে। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে বলছি ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতে আপনার ফোন থেকে গুগল Chrome browser open করবেন, তারপর আপনি উপরে থ্রি ডটের মধ্যে ট্যাপ করবেন, নিচের দিকে সেটিংস এর মধ্যে ট্যাপ করবেন, তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, সাইট সেটিং অপশনটার মধ্যে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন থাকবে, লোকেশন, ক্যামেরা আর মাইক্রোফোন। এই তিনটা জিনিস যদি আপনাদের সবসময় অন থাকে তাহলে আপনাদের ফোনের ব্যাটারি চার্জ খুব দ্রুত শেষ হতে থাকে। আপনি লোকেশনের মধ্যে ট্যাপ করবেন, লোকেশনটি আপনি অফ করে দেবেন। এটিকে ডিসেবল করার পর ব্যাক করবেন, ক্যামেরার মধ্যে ট্যাপ করে এটিকেও ডিসেবল করে দেবেন। তারপর মাইক্রোফোনের মধ্যে ট্যাপ করবেন, এটিকেও আপনি, এগুলি যদি চব্বিশ ঘন্টা গুগল Chrome access নিয়ে রাখে তাহলে দেখবেন ফোনের ব্যাটারি চার্জ অনেক দ্রুত শেষ হবে এবং আপনি যা কিছু কথা বলবেন সব কিন্তু গুগল Chrome record করে অন্য কাউকে শেয়ারও করতে পারে। তার জন্য আপনি এই তিনটা অপশানকে বন্ধ করে এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর আপনি নোটিফিকেশন অপশানটার মধ্যে ট্যাপ করবেন। এবার এখান থেকে শো নোটিফিকেশন অপশানটাকে অফ করে দেবেন। যখনই আমরা ইন্টারনেট ডেটা অন করি গুগল Chrome থেকে এত পরিমাণে নোটিফিকেশন আসে যে আমরা বিরক্ত হয়ে যাই, আর সেই নোটিফিকেশনগুলোই ফোনের চার্জ দ্রুত শেষ করে দেয়। তারপর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানটার মধ্যে ট্যাপ করবেন। এখান থেকে আপনি থার্ড পার্টি কুকিজ অপশানটার মধ্যে ট্যাপ করে যদি অ্যালাউ থার্ড পার্টি কুকিজ থাকে তাহলে এটিকে আপনি ব্লক থার্ড পার্টি কুকিজের মধ্যে সেট করে দেবেন। এবার অনেক সময় আমাদের ফোনটিকে অন্য কেউ ট্র্যাক করতে থাকে, আর সে ট্র্যাক হওয়ার কারণে আমাদের ফোনের চার্জ অনেক দ্রুত পরিমাণে শেষ হতে থাকে। তা আপনি এই ট্র্যাকিং সিস্টেম বন্ধ করার জন্য send a do not track requested এই অপশানটার মধ্যে ট্যাপ করবেন। তারপর এখান থেকে এই অপশানটাকে ইনেবল করে দেবেন। এই অপশানটা অন থাকলে আপনাকে আর অন্য কেউ ট্র্যাক করতে পারবে না। এবার এখান থেকে ব্যাক আসুন। এখান থেকে ব্যাক আসার পর অ্যাড প্রাইভেসি অপশানটার মধ্যে ট্যাপ করবেন। তারপর এখানে সাইট সাজেস্টেড অ্যাড এই অপশানটার মধ্যে ট্যাপ করবেন। আমরা গুগল ক্রোমের মধ্যে যখন কোনো সাইটে প্রবেশ করি তো সেই সাইট থেকে বিভিন্ন রকমের অ্যাডস আসতে থাকে, যার ফলে আমাদের ফোনের ইন্টারনেট ডেটা খুব দ্রুত শেষ হতে থাকে। তা আপনি কি করবেন, এই যে এখানে লেখা রয়েছে দেখুন সাইট সাজেস্টেড অ্যাড এই অপশানটাকে ডিসেবল করে তারপর এখান থেকে ব্যাক করবেন, অ্যাড ম্যানেজমেন্ট এই অপশানটার মধ্যে ট্যাপ করবেন। এখান থেকে আপনি অ্যাড ম্যানেজমেন্ট অপশানটাকে বন্ধ করে দেবেন, দিয়ে এখান থেকে ব্যাক করবেন। তারপর অ্যাড টপিক অপশানটার মধ্যে ট্যাপ করবেন, এই অ্যাড টপিক অপশানটাকে আপনি ডিসেবল করে দেবেন। এবার থেকে কিন্তু আপনি গুগল ক্রোমের মধ্যে যে কোনো সাইটে প্রবেশ করুন, কোনো রকম ভাবে আর অ্যাড আসবে না, যার ফলে আপনার ফোনের ইন্টারনেট ডেটা খুব দ্রুত শেষ হবে। তারপর এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক আসার পর গুগল Chrome যখনই ওপেন করবেন তখনই দেখবেন বিভিন্ন রকম খেলার আপডেট, নিউজ ভিডিওগুলো এখানে অটোমেটিক চলে আসে, আর এটার ফলে ফোনের চার্জ এবং ফোনের ইন্টারনেট ডেটা অনেক দ্রুত পরিমাণে শেষ হয়। আপনি যতবার গুগল ক্রোমটি ওপেন করবেন ততবার দেখবেন বিভিন্ন রকম নতুন নতুন খেলার আপডেট, নিউজ ভিডিওগুলো এখানে প্রতিনিয়ত রিফ্রেশ হয়ে আসতে থাকে। তো এই হোম পেজটি যদি আপনি বন্ধ করতে চাইছেন তাহলে আপনি উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ট্যাপ করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এই যে কাস্টমাইজ, এই কাস্টমাইজ অপশানটার মধ্যে ট্যাপ করবেন। তারপর এখান থেকে ডিসকভার ফিড এই অপশানটার মধ্যে ট্যাপ করবেন। এবার এখান থেকে এই অপশানটাকে আপনি ডিসেবল করে দেবেন। দেখবেন আপনার গুগলের হোম পেজের মধ্যে কোনো রকম আর ওই খেলার আপডেট ভিডিও নিউজগুলো আসবে না, যার ফলে আপনার ফোনের ব্যাটারি চার্জ ও ইন্টারনেট ডেটা অনেকটাই সেভ হয়ে থাকবে। তো গুগল ক্রোমের এই সেটিংগুলি চেঞ্জ করার পর দেখবেন আপনার ফোনের ব্যাটারি চার্জ ও ইন্টারনেট ডেটা অনেকটাই সেভ হয়ে থাকবে। Chrome ব্রাউজারের কোন টিপসটা আপনার সব থেকে ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আরও এরকম টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।